আজকে আমি চলে এসেছি তোমাদের কাছে দুর্গাপুজোর ভিডিও নিয়ে। তোমরা তো জানোই যে আজকে ষষ্ঠী, কালকে রাতে মানে পঞ্চমীর রাতে মানে পুরো রাত রাত্রি সাড়ে এগারোটায় বেরিয়ে সাড়ে চারটেয় ঢুকেছি। তো পুরো ভিডিওটাই করেছি। আর দুর্গাপুরের সবথেকে যে শ্রেষ্ঠ এবং সেরা সেরা যে দুর্গাপুজো, সেই দুর্গাপুজোর প্যান্ডেল হপিং কাল রাতে করেছি, আর সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তার কারণ আজকাল মানে কলকাতা তো আমরা সবাই জানি যে কলকাতাতে সবথেকে বড় দুর্গাপুজো হয়, মানে দুর্গাপুজো প্যান্ডেল বলো, ঠাকুর বলো, তার সাথে কিন্তু জেলাগুলো আজকাল খুব ভালোভাবেই টক্কর দিচ্ছে কলকাতাকে। আর দুর্গাপুরেও কিন্তু খুব বড় বড় দুর্গাপুজো হয়। তো সেই সেরা সেরা দুর্গাপুজোর প্যান্ডেল এবং প্রতিমা নিয়ে আমার এই আজকের ভিডিও। আমার আজকের ভিডিওতে থাকছে দুর্গাপুরের শ্রেষ্ঠ বা বলতে পারো সেরা সেরা দুর্গাপুজো প্যান্ডেল। তার মধ্যে থাকছে সংকরপুর পুজো প্যান্ডেল মানে শঙ্করপুর দুর্গোৎসব, তার সাথে থাকছে ফুলঝোড়ের খুব বড় দুর্গাপুজো প্যান্ডেল হয় সেটা, অগ্রণী, মার্কনি, চতুরঙ্গ, সিমেন্ট পার্ক, গোপাল মাঠ, নবারুণ ক্লাব এবং তার সাথে আরও কিছু ছোটোখাটো। তো সেইগুলো সবই আমার এই ভিডিওতে তোমরা দেখতে পাবে। আর মানে দেখতে পাবে যে কি মানে কোথায় কীরকম প্যান্ডেল তৈরি হয়েছে, বা তোমরা যারা মনে করো যেতে পারছো না কোনো কারণবশত, তো তোমরা ঘরে বসেই এই পুজো প্যান্ডেলগুলো খুব সহজেই দেখে নিতে পারবে। আর তার সাথে তোমাদের যদি মনে হয় যে আমার এই পুজো প্যান্ডেলগুলো দেখে তোমাদের ভালো লেগেছে বা আমার থেকে তোম মানে আর কি ঠাকুরগুলো তোমরা আর কি ঘরে বসে দেখতে পাচ্ছ, তো তোমাদের যদি ভালো লাগে তবে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখো ফার্স্টেই যে তোমরা যে পুজো প্যান্ডেলটি দেখতে পাচ্ছ এটা হচ্ছে শঙ্করপুর দুর্গোৎসব কমিটি। আর এখানে পুজো প্যান্ডেলের থিম হচ্ছে জগন্নাথ ধাম। দেখতেই পাচ্ছ কি সুন্দর প্যান্ডেলটা করেছে, আর তার সাথে কিন্তু লাইটিংগুলো খুব সুন্দর। দেখো কত সুন্দর লাইটের কাজ। পঞ্চমীর রাত মোটামুটি আমাদের যেতে যেতে লেগেছে সাড়ে বারোটা মতো। তো তখনই দেখতে পাচ্ছ কি পরিমাণে ভিড় প্যান্ডেলে। তোমরা যারা মনে করছো যে এই প্যান্ডেলগুলো দেখতে আসবে, তো দেখো এখানে রাস্তা কিন্তু পার্টিকুলারলিভাবে বলা যায় না, তার কারণ কখন কোন জায়গায় রাস্তা বন্ধ করে দেবে, ঘুরে ঘুরে রাস্তা মানে ঘুরিয়ে ঘুরিয়ে প্যান্ডেলে ঢোকাবে, তো সেইটা কিন্তু বলা যায় না। তবে মোটামুটি মুচিপাড়া থেকে আর কি, দুর্গাপুরের যে মুচিপাড়া আছে, মুচিপাড়া থেকে মোটামুটি দু কিলোমিটার গেলেই কিন্তু এই শঙ্করপুর পড়বে। আর শঙ্করপুর থেকে কিছুটা এগিয়েই ফুলঝোড়টা পাবে। দেখো তোমাদের মোটামুটি রাতের টাইম বললাম সাড়ে বারোটা হবে। তো সেই সময় দেখো বাচ্চা, বয়স্ক, ইয়ং, মানে প্রত্যেকে নির্বিশেষে মানে কোনো টাইম দেখেনি যে এত রাত হয়েছে যাব না বা কিছু, ঘুম নষ্ট হবে। সবাই কিন্তু পুজো প্যান্ডেল দেখতে বেরিয়ে গেছে। তার কারণ জানে যে যত মানে দিন যাবে, মানে সপ্তমী অষ্টমী নবমী, তো প্রচণ্ড ভিড় হবে, সেই কারণে সবাই চাইছে আর কি ফাঁকায় ফাঁকায় মানে পুজো প্যান্ডেলগুলো ঘুরে দেখে নেওয়া আর মাকে দর্শন করা। দেখো তারপরেই আমরা চলে গেলাম, মানে শঙ্করপুরের প্যান্ডেল দেখার পর আমরা চলে এসেছিলাম ফুলঝোড়। জাস্ট ওখান থেকে বাইকে হয়তো তোমার এক কিলোমিটারও হবে না, কিন্তু রাস্তাটা একটু ঘুরিয়ে দিয়েছিল। তো তোমরা মোটামুটি কাউকে জিজ্ঞাসা করে নেবে বা যেদিকে মানুষ বেশি যাচ্ছে সেরমভাবে জিজ্ঞাসা করে করে তোমরা চলে আসতে পারবে, খুবই ইজি ব্যাপার। আর এইখানে মানে ফুলঝোড়ে পুজো প্যান্ডেলের মানে এবারে করেছে গ্রাম বাংলা। দেখো ফার্স্টেই দেখা যাচ্ছে যে চাষিরা যেরকম হয় কোলে ধানের শীষ, আর গেটের মুখে ঢুকতেই দেখো একটা গরুর মুখ। মানে চাষ করতে গেলে তো লাঙল দিতে হয়, লাঙল দিতে গেলে তো গরু লাগে, তো সেই হিসাবে আর কি। তারপর দেখো চাকা দেওয়া আছে, গরুর গাড়ির চাকা, লাঙল, লাঙলগুলো সব ঝোলানো আছে। তারপর গ্রামের যে গান বা আমাদের গ্রাম বাংলার যে কবিরা যেসব গ্রামকে নিয়ে যে গানগুলো বা কবিতা লিখেছেন, তো সেইগুলোই এখানে লেখা আছে দেখো। আর কালার কম্বিনেশন তো অসাধারণ, কিছু বলার নেই। খড় বা বিচুলি যেগুলো হয় না, খড় বিচুলি, তারপর গামছা, মানে এইসব আর কি জিনিসগুলো দিয়ে এই পুজো প্যান্ডেলটা তৈরি করা। তার সাথে অসাধারণ আলপনা দেওয়া, মানে কত সুন্দর দেখো ডিজাইন করে আলপনা দিয়েছে বা মানে এঁকেছে যাকে বলে, দারুণ দারুণ। দেখো চারিদিকে দেখো লাঙল দেওয়া আছে, পুরোটাই খড় দিয়ে বানিয়েছে, খুব সুন্দর করেছে প্যান্ডেলটা। দেখো চাষিরা চাষ করতে গেলে যেরকম মাথায় গামছা বাঁধে, কোমরে গামছা বাঁধে, তারপর লাঙল নিয়ে যায়, অনেক সময় গরুর গাড়িও নিয়ে যায় মাঠে, তারপর মই লাগে, তো এই সব জিনিসগুলো দিয়ে এই পুরো প্যান্ডেলটা তৈরি করেছে, যা এক কথায় আমার চোখে কিন্তু খুব সুন্দর লেগেছে। আর তার সাথে কিন্তু এখানকার লাইটিং মানে এক কথায় এত সুন্দর, তার কারণ এখন তো আর আমরা গ্রাম বাংলার এইরকম সৌন্দর্য বা এইরকম জিনিসগুলো আমরা এখন আর দেখতে পাই না। গ্রাম বাংলাও এখন শহরের মতো হয়ে গেছে। আর প্রতিমাটা দেখো, মানে এই প্রতিমাটা এক কথায় টোটালি আলাদা, অন্যরকম। অন্যান্য যেসব প্যান্ডেলে মানে প্রতিমাগুলো অন্যরকম করে, এটা দেখো সে গ্রাম বাংলার প্রতিমা যেরকম হয় ওই রকমই করেছে, লাল মাটির, কি সুন্দর লাগছে দেখতে।
ফুলঝোড়ের প্যান্ডেল দেখার পর আমরা চলে গিয়েছিলাম সিটি সেন্টারে সিমেন্ট পার্কে। তার মধ্যে রাস্তাতে পড়েছিল সেপকোর প্যান্ডেল। তো আমরা আর সেপকোর প্যান্ডেলের ভেতরে ঢুকিনি, তখন মোটামুটি রাত্রি দেড়টা বেজে গেছে। আর তখনই দেখো রাস্তায় কত জাম ছিল, কত গাড়ির চাপ ছিল, মানে ভালো মতো আর কি লোক লোক ছিল আর কি। দেখো সিমেন্ট পার্ক প্যান্ডেল দেখতে যাওয়ার আগে রাস্তাতেই অম্বুজা পড়েছিল, যেটা হচ্ছে অম্বুজার প্যান্ডেল। তো এখানে প্যান্ডেল করেছিল অমৃতসরের স্বর্ণ মন্দির। তো এই প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর করেছে। তো তোমরা মনে করো যারা ফুলঝোর থেকে সিমেন্ট পার্ক মানে সিটি সেন্টার যাবে, তো সিটি সেন্টার যেতে গেলে রাস্তাতেই অম্বুজাটা পড়বে। তো তোমরা চাইলে অম্বুজাটা দেখে নিতে পারো। এই প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর করেছে, মানে অমৃতসরের যে স্বর্ণ মন্দিরটা সেই আদলে তৈরি। দেখো কত সুন্দর গোল্ডেনের ওপর কাজ করেছে, আর তার সাথে প্রতিমা, প্রতিমাটাও খুব সুন্দর হয়েছে। তো তোমরা যারা ভাবছো যে প্যান্ডেল হপিং করতে চলে আসবে বা বেরিয়ে পড়বে, তাই বলবো তোমরা আমার এই ভিডিওটা দেখো, দেখে দেখো কোন কোন জায়গা তোমাদের ভালো লাগছে, বা যদি সব জায়গাগুলি ভালো লাগে তাহলে বেরিয়ে পড়ো হাতে একটু সময় নিয়ে আর পুজো প্যান্ডেল হপিং করো। তার কারণ দেখো বছরের এই কটা দিনের অপেক্ষায় প্রত্যেকটা মানুষই আমরা থাকি যে মা আসবে, এই চার পাঁচ দিন আমরা খুব আনন্দ করব। তো এই আনন্দের সময় আমার মনে হয় সবাই একটু বাড়ির থেকে বেরো, প্যান্ডেলে ঘোরো, সবাই মিলে আনন্দ করো। দেখো তারপরেই আমি চলে এসেছি সিমেন্ট পার্কে। এখানকার সিমেন্ট পার্কটাও মানে ছোটোর মধ্যে কিন্তু প্রতিবারই খুব সুন্দর করে। দেখো এখানে গীতাঞ্জলি লেখা আছে, বিভিন্ন কবিতা লেখা আছে, রাধা কৃষ্ণের মূর্তি আছে। তো এই আর কি, এইটা নিয়েই প্যান্ডেলটা করেছে। থিমটা আমি ঠিক বলতে পারবো না, তার কারণ কোথাও সেইভাবে থিম উল্লেখ করা নেই, কিন্তু প্যান্ডেলটা কিন্তু এক কথায় খুব সুন্দর।
তোমরা যারা আমার এই ভিডিওটা দেখছো, ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আর যদি ভালো লাগে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটাকে একটু লাইক করে দিও। তার কারণ দেখো, তোমরা যদি লাইক করো বা সাবস্ক্রাইব করো তো আমার যে নেক্সট ভিডিওগুলো যে আসবে সেইগুলো কিন্তু খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার পরবর্তী ভিডিওগুলো, মানে আমি রিসেন্ট লাদাখ গিয়েছিলাম, জাস্ট পুজোর মোটামুটি এক সপ্তাহ আগেই ফিরেছি। তো লাদাখের জার্নিটা আমাদের কেমন ছিল কাশ্মীর থেকে, আর আমরা যে সময় গিয়েছিলাম সেই সময়টা ধস নেমেছে, তোমরা খবরে অনেকেই দেখেছো। তো আমরা কিভাবে ধসের মধ্যে পড়েছিলাম বা কিভাবে ওখান থেকে ফিরেছি, তো সেই সব নিয়েই আমার পরবর্তী ভিডিও কাশ্মীর ও লাদাখের ভিডিওগুলো থাকবে। তো তোমরা যারা ভিডিওগুলো দেখতে চাইবে তো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, তাহলে খুব সহজেই আমার ভিডিওগুলো তোমরা দেখতে পাবে। আর দেখো, তোমাদের যেমন বললাম যে সিমেন্ট পার্কের পরেই আমরা চলে এসেছি চতুরঙ্গ। চতুরঙ্গটা একদম মানে সিমেন্ট পার্ক থেকে জাস্ট দু তিন মিনিট, একদম সিটি সেন্টারের পাশেই। আর চতুরঙ্গের মাঠ দেখতেই পাচ্ছ কি পরিমাণে কাদা। যাই হোক, এত বৃষ্টি হচ্ছে তো সেটা নিয়ে কিছু বলার নেই, কিন্তু প্যান্ডেলটা অসাধারণ করেছে। টেরাকোটার, মানে টেরাকোটার যে ঘোড়াগুলো হয় বা টেরাকোটার যে পুতুল হয় সেই আদলেই প্যান্ডেলটা তৈরি হয়েছে। দেখো এখানে কিছু টেরাকোটার মূর্তিও রাখা আছে, মানে বিষ্ণুপুর বাঁকুড়ার বিখ্যাত যে টেরাকোটা, তো সেই টেরাকোটা নিয়েই এই প্যান্ডেলটা হয়েছে। তো এখানেও প্যান্ডেলটা দারুণ করেছে। দেখো এত সুন্দর লাইটিং কাজ, এগুলো সব বেত হয় না, বেতের বেতের জিনিসগুলো দিয়ে এই প্যান্ডেলটা তৈরি করেছে, এই যে এই জিনিসগুলো। আর তার সাথে তো অনবদ্য লাইটিং আছেই। আর ভেতরের পুরো কাজটা কিন্তু পটচিত্র। আমরা যারা গ্রাম বাংলার যে জীবনী বা সেইগুলো নিয়ে তারা যে পটের মাধ্যমে যে একটা চিত্র করতো, তো সেই পটচিত্রই পুরো ভেতরে মানে প্যান্ডেলের ভেতর পুরোটাই দেওয়া আছে। আর এই হচ্ছে চতুরঙ্গের মাঠটা। তো ভাবো মাঝ মাঝ রাত তখন দেড়টা দুটো হবে, তখনই অত পরিমাণে ভিড়, তো পরে আরও কি হবে। আজকে ষষ্ঠী, আজকেও অনেক ভিড় হবে। তো তোমরা যারা যাবে হাতে সময় নিয়ে যাবে। দেখো লাইটিংটা দেখো, দারুণ করেছে, দারুণ। দেখো পটচিত্র, যেটা এখন আমরা দেখতেই পাই না, আর তার সাথে তো অনবদ্য প্রতিমা। দেখো কি সুন্দর পটচিত্র গ্রাম বাংলার, বিভিন্ন রকমের আছে।
চতুরঙ্গের প্যান্ডেল দেখার পর আমরা চলে গেছিলাম মার্কনি। এটা হচ্ছে চণ্ডীদাস মার্কেটের একদম কাছে। তো ওইখানেও সেম আর কি, বাইক টাইক কিছু অ্যালাউ করেনি। মোটামুটি আমরা ঢুকেছি দুটো আড়াইটে হবে, তো তখন আমাদের বাইক পার্কিংয়ে রাখতে হয়েছে, রেখে হেঁটে গেছি। আর এইখানে থিম হচ্ছে মানে থাইল্যান্ডের একটা মন্দির, তো এইটাই ওদের থিম। দারুণ করেছে, দারুণ। এটা হচ্ছে বাইরেরটা, ভেতরে আর একটা পার্ট আছে, তারপরে ভেতরে মায়ের মূর্তিটা আছে। অসাধারণ করেছে, স্যাংচুয়ারি অফ ট্রুথ। দেখো কি দারুণ করেছে প্যান্ডেলটা। তো তোমরা যারা মনে করছো যে যাবে, অবশ্যই একবার ঘুরে আসো। তার কারণ সামনের বছর হয়তো আবার অন্য রকমের থিম পাবে, এইগুলো তো আর দেখতে পাবে না। এইগুলো দেখার জন্য অবশ্যই যাও, একটু দেখে আসো। খুব সুন্দর করেছে। দেখো লাইটিং কাজ অসাধারণ। এখন জেলার পুজো প্যান্ডেলগুলো কিন্তু কলকাতাকে খুব ভালো মতো টক্কর দিচ্ছে, সেটা আমরা দেখতেই পাচ্ছি পুজোতে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে। দেখো, ওহ মায়ের মূর্তিটা দেখো। আর এই পুজো প্যান্ডেলটা ভেতরটা কিন্তু তোমার করেছে সব স্টিলের বাসনপত্র, মানে ছোট ছোট চামচ, ধূপদানি, বাটি, এইসব আর কি ছোট ছোট জিনিস দিয়ে ভেতরে পুজো প্যান্ডেলটা তৈরি করা। দেখো দারুণ করেছে, দারুণ কালার কম্বিনেশনটা দেখো। আর তার সাথে তো প্রতিমা আছেই, প্রতিমার একটা আলা আলাদাই সৌন্দর্য। দেখো তার সাথে কাঁচ আছে, মানে ছোট ছোট যে স্টোনগুলো মানে জড়িয়ে আছে, এইসব মিলিয়ে মিশিয়ে প্যান্ডেলটা তৈরি করা। দেখো তারপরেই আমরা চলে গেছিলাম অগ্রণী। অগ্রণীর লাইটিং খুব সুন্দর করেছে, আর অগ্রণী প্যান্ডেলটাও দারুণ করেছে। দেখো অগ্রণী লাইটিং দেখো কি দারুণ লাইটিং। তো তোমরা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখো, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। আর যদি কোথাও কিছু মানে তোমাদের কিছু জানার থাকে বা জিজ্ঞাসা করার থাকে তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আমি অবশ্যই তোমাদের প্রশ্নের উত্তর দেব। এই হচ্ছে অগ্রণী। আর এই অগ্রণী পুজো প্যান্ডেলটা পুরোটাই কিন্তু ঝিনুক দিয়ে করা, ঠিক আছে, মানে দারুণ করেছে। সব এক একটা এক এক রকম, প্রতিটাই সুন্দর। মানে তোমরা দেখে বলবে না যে এইটা ভালো হয়নি বা ওইটা ভালো হয়নি, প্রত্যেকটাই মানে এক্সে বার্কার এক, এত সুন্দর করেছে। এটা ঝিনুকের কাজ দেখো।
অগ্রণীর পুজো প্যান্ডেল দেখার পর আমরা চলে এসেছিলাম নবারুণ ক্লাবে। এটা হচ্ছে ভিরিঙ্গি মোড়ে, আর অগ্রণীটা হচ্ছে মানে বেনাচিতির যে বাজার আছে, বেনাচি বাজার থেকে ওই ডান দিকে আর কি, কাইজারের পরের গলিটাই হচ্ছে অগ্রণীর রাস্তাটা। আর ভিরিঙ্গি মোড়েই হচ্ছে এই নবারুণ ক্লাবটা। এই ক্লাবটাও দারুণ করেছে। এটা মনে হয় খানিকটা ওই চাইনিজ মানে চায়নাদের আর কি যে এগুলো যে ড্রাগন রয়েছে দেখো, মানে বিভিন্ন আর কি ড্রাগন দেওয়া আছে, ড্রাগনের ছবি দেওয়া আছে, তো এইসব নিয়েই পুজো প্যান্ডেলটা করেছে। এটাও একটা খুব সুন্দর, দেখো মুখোশ দেওয়া আছে, লাইটিং তো এক কথায় অনবদ্য, মানে কিছু বলার নেই, এত দারুণ লাইটিং, কালার কম্বিনেশান খুব সুন্দর। দেখো ভেতরে দেখো বড় বড় চারটে না পাঁচটা মুখোশ দেওয়া আছে, তার সাথে সব সুতো বেঁধে বেঁধে কাজগুলো করা। আর প্রতিমাও খুব সুন্দর হয়েছে। দেখো এত সুন্দর করেছে, লাইটিংটা তো জাস্ট অসাধারণ, মানে প্রতি সেকেন্ডে সেকেন্ডে কালার চেঞ্জ হচ্ছে, কোনো সময় ব্লু, কোনো সময় গ্রিন, ইয়েলো, হোয়াইট, দারুণ দারুণ। আর সাবেকিয়ানার প্রতিমা দারুণ হয়েছে, প্রতিমাটাও খুব সুন্দর। নবারুণ ক্লাব দেখার পরে আমার সব মানে আর কি পুজো প্যান্ডেলের আর কি শেষ দুর্গাপুরের, সেটা হচ্ছে গোপাল মাঠের যুবমহল। তো এটা আমার বাড়ির একদম কাছে ছিল, তো সেই কারণে এটা লাস্টে দেখেছি।
এটা দেখতে দেখতে মোটামুটি চারটে বেজে গেছিলো, তো বাড়ি ঢুকেছি সাড়ে চারটের পরে। তো এটা হচ্ছে করেছে বৃন্দাবনের প্রেমধাম, মানে প্রেম মন্দির যেটা আছে বৃন্দাবনের, তো সেই থিমেই এই প্যান্ডেলটা হয়েছে বৃন্দাবনের প্রেম মন্দিরের আদলে। তো এখানে কৃষ্ণ ঠাকুরের বিভিন্ন বিবরণী দেওয়া আছে, মানে ওনার জন্ম বা উনি কি কি করেছিলেন সেই সবেরই ছবি দেওয়া আছে, স্ট্যাচু করা আছে। দেখো রাধা কৃষ্ণের মূর্তি। তো এটাও খুব সুন্দর করেছে প্যান্ডেলটা। গোপীদের সঙ্গে খেলা করছে, মাখন চুরি করছে। তারপর কৃষ্ণ ঠাকুর যখন জন্মায় তখন তাকে যে মাথায় করে নিয়ে যাওয়া হয়েছিল বৃষ্টির মধ্যে, সেইটা। এটা হচ্ছে দেখো যুদ্ধের সময়, এখানে একটা শিব ঠাকুরের ছবি আছে আর তার সাথে মায়ের মূর্তি। খুব সুন্দর করেছে পুজো প্যান্ডেলটা। দেখো কি দারুণ করেছে, ডিজাইনটা দেখো কত সুন্দর কারুকার্য করা। তো সব মিলিয়েই এক কথায় দুর্গাপুরের পুজো প্যান্ডেল খুব সুন্দর হয়েছে। তো অবশ্যই একবার দেখে আসো, কারণ কলকাতাকে ভালো মতোই টক্কর দিয়েছে দুর্গাপুরের পুজো প্যান্ডেল। তো মোটামুটি দুর্গাপুরের যে বড় বড় পুজো প্যান্ডেলগুলো হয় সবই আমি কভার করেছি আমার এই ভিডিওতে।